মিলি মিলি কিন্তু তাকিয়ে গেছে, মিলি বলে একজন আছে, ওর সাথে কিন্তু সুদীপ্ত রয় ফিজিক্যালি অ্যাটাক মারছে, ফিজিক্যালি অ্যাটাক মারছে, ফিজিক্যালি অ্যাটাক মারছে।
তুই বেটা, তুই মেয়ে লোক ফাটিয়ে রেখে দেবো। সোচ্চা খানকি ছেলে।
বাড়িতে কিন্তু তোমাকে আমাকে অ্যাপ্রিসিয়েট করেছে, মানে মেনে নিয়েছে একটাই কারণে, তুমি ছেলে আনবে না, এটা বিয়ে দিয়ে দেবো না। মানে বাস্তবতা একটাই বিয়ে ছিল। ফ্যামিলি থেকে বিলং করি না, 42,000 টাকা করে জমিটা পাই। তিনের পক্ষে একটা আনম্যারিড ছেলের পক্ষে এক বাচ্চার মা।
হারামজাদা অসভ্য চ্যাচর জানোয়ার ছাদা, সে বলছে অন্য একজনের পিছনে ছাদা। শালা জন্মে ঠিক নেই তোর, তুই ম্যাডামের লাইভে উঠলি কি করে জানোয়ারের বাচ্চা? আল্লাহ জানোয়ারের বাচ্চা কোথাকারে। তোমার এমন জায়গায় দেবো না ধরে বসে থাকবে বলে দিলাম কিন্তু। শুয়ার চা। আমি অন্যায় করেছি, আমি অন্যায় করেছি, আমি অন্যায় করেছি, আমি সত্যি অন্যায় করেছি, কান ধরে ক্ষমা চাইছি।
হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি সঞ্জয় ষাটের নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন ব্যাপার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যখন চলে এসছো ঝটাং পটাং করে দেখে নেবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বুঝিয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে যে বেল আইকনটা রয়েছে ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? চলে আসি ভিডিওর মধ্যে। তো ভিডিওর এন্ট্রো প্রথমেই তোমরা দেখে নিয়েছো, প্রথমে ক্লিপিংগুলো যেগুলো শোনালাম, ঠিক আছে? গতকাল একজনার পেছনে চিরবির চিরবির করে উঠেছে, তো যথারীতি আবার আসতে হলো তাকে। মানে একটার পর একটা চ্যানেল খুলছে, একটার পর একটা চ্যানেল বন্ধ করছে, মানে ক্রিমিনাল তো। প্রথম তো যেন বউ চোর, লোকের ঘরের থেকে বউ চুরি করেছে, ঠিক আছে? তার জন্য আবার ফ্যামিলির লোক কি বেশ করেছে, অ্যাপ্রিসিয়েশন দিয়েছে, মানে অ্যাপ্রিসিয়েট করেছে, নিজের মুখেই আবার বলছে, শোনো একটু,
বাড়িতে কিন্তু তোমাকে আমাকে অ্যাপ্রিসিয়েট করেছে, মানে মেনে নিয়েছে একটাই কারণে, তুমি ছেলে আনবে না।
শুনতে পেয়েছো? অন্যের ঘরের বউ চুরি করে এনেছে, তার জন্য তার পরিবারের লোকরা অ্যাপ্রিসিয়েশন দিয়েছে, অ্যাপ্রিসিয়েট করেছে, বুঝতে পেরেছো? মানে কেমন পরিবার থেকে বিলং করে তাহলে বুঝতে পারছো নিশ্চয়ই, কেমন পরিবার থেকে বিলং করে নিশ্চয়ই বুঝতে পারছো। এ হচ্ছে বউ চোর, মানে চোরকে নিজের ঘরের লোকরা অ্যাপ্রিসিয়েট করছে বউ চুরি করে আনার জন্যে। তো যাই হোক, একে নিয়ে বলতে এসেছি আজকে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, খুব গুরুত্বপূর্ণ ভিডিও। তো যথারীতি কালকে চিরবির চিরবির করে উঠেছে, উঠে আবার নতুন আর একখানা চ্যানেল খুলেছে, সেখান থেকে এসে এলবি টেলবি করে, মানে এত খেয়েছিল, মানে এত ডিডি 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 ডিডিং করেছিল, ঠিক আছে? মুখের উচ্চারণ ঠিকঠাক হচ্ছে না, জিভ আটকে আটকে যাচ্ছে, ভুলভাল কথাবার্তা বলছে। প্রথমত বলি ভাই, তোর কাছে একটা রিকোয়েস্ট করি, ভাই না, শান্তির পোলা বলি তোকে, ঠিক আছে? যাই হোক, তোকে একটা কথা বলি শোন, শান্তির ছেলে, তাহলে সয়াকার দন্ত নয় তয় হসি র, শান্তির ছেলে, ঠিক আছে? তোকে বলছি শোন, তুই যখনই ভিডিওয়ে আসিস, লাইভে আসিস, তুই কিন্তু ইংলিশ মারাতে যাস না। ইংলিশ মারলেই তোর সব ভুলভাল জিনিস বেরিয়ে চলে আসছে। ওই জন্য তোর কাছে রিকোয়েস্ট করবো ভাই, তুই ইংলিশ একদম মারাস না, ঠিক আছে? তুই পাতি বাংলা ভাষাটাও ঠিক করে বলতে পারিস না, জীব আটকায়, ঠিক আছে? তুই বাংলাতে কথা বলিস পারলে, যদি পারিস, মানে তুই যেভাবে ভাব প্রকাশ করিস তোর মাতাল একখানা, ঠিক আছে, চিটিং বা চোর, হ্যাঁ, লোকের খেয়ে পড়ে মেরে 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 জীবন কাটিয়েছিস, ঠিক আছে, তোর বড় বড় আব্বা আজকে বের করবো দেখ না। তো যাই হোক, বলছেন তুই ইংলিশ ইংলিশ একদম বলবি না, তুই বাংলায় বলার চেষ্টা করবি, মানে তুই তোর যে মাতৃভাষা, তুই যে ভাষাতে কথা বলিস সেই ভাষাতে বলবি, আমরা বুঝে যাবো, কিন্তু ইংলিশ বলিস না, ঠিক আছে? রিকোয়েস্ট করছি, ইংলিশের মা বোনের উদ্ধার করে দিস তুই। যাই হোক, আসি, তোর খুব গায়ে লেগেছে বুঝতে পেরেছি, কারণ তোকে পাত্তা দিচ্ছে না। তোকে এর আগে বলেছিলাম আমি যে তোর হাত থেকে বেরিয়ে গেছে সোনার ডিম পাড়া মুরগি, তোর হাত থেকে বেরিয়ে গেছে, সেই জন্য এখন তোর চিড়বিড় চিড়বিড় করছে, দেখতে পাচ্ছিস বাইরে চলে গেছে, তাই না? বাইরে গিয়ে নিজের মতো করে এনজয় করছে, তাই না? ঘোরাফেরা করছে, তাই না? তো গাত্র দহন তো খুব হচ্ছে, বুঝতেই পারছি। তো শুধু গাত্র দহন না, তোমার পশ্চাৎ দহনও হচ্ছে, কি বলে ওটাকে, জ্বালা, ঠিক আছে, তোমার খুব জ্বলছে, সেই জন্য তোমাকে আসতে হয়েছে এরকম করে এলবিতে আনাপসানা বকার জন্য। তুমি বকতে এসছো, ঠিক আছে, ভালো করেছো। এই যে তুমি একখানা কথা বললে, কি বললে শোনো শোনো শোনো,
মিলি মিলি কিন্তু টাকিতে গেছে, মিলি পোলা বলে একজন আছে, ওর সাথে কিন্তু সুদীপ্ত রয় ফিজিক্যালি অ্যাটাক মারছে, ফিজিক্যালি অ্যাটাক মারছে, ফিজিক্যালি অ্যাটাক মারছে।
এই যে বললে, এই যে কথাটা তুমি বললে, ঠিক আছে, মানে কেউ পাঠিয়েছে তোমাকে বলার জন্য নাকি একজনের বিরুদ্ধে ভিডিও করছে, ওই যার টুটি তোমার হাতে রয়েছে তুমি বলেছিলে, সেও আবার বলেছিল ছিল সোশ্যাল মিডিয়াতে এসে তুই নাকি খুব নোংরা নোংরা আলাপ আলোচনা করেছিস তার সাথে, তাকে নাকি প্রভোগ করেছিস কি করার জন্য, নিশ্চয়ই বুঝতে পেরেছিস। তার ঘরের ওই ভেড়ুর ঘরের বউটাকেও তুই চুরি করার ধান্দায় ছিলিস, সেই সব নাকি শুনতে পেয়েছি আমরা, হ্যাঁ ঠিক আছে। তো তার উস্কানিতে এসছিস, যেহেতু এই মিলি এখন তার এগেনস্টে ভিডিও করছে বলে, তো যাই হোক, এসছো এসছো ভালো করেছো। কিন্তু এই যে কথাটা তুমি বললে, ঠিক করে তো উচ্চারণ করতে পারছো না, কি বেশ বললে, কি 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 একটা বললো বেশ, হ্যাঁ ফিজিক্যাল ফিজিক্যাল কি একটা তারপরে বললো, ওই জন্য তোকে বললাম না ইংলিশ তুই একদম মারাতে যাবি না, ইংলিশ তুই একদম মারাতে যাবি না, ঠিক আছে। তো যাই হোক, এই যে এলি, এই যে মেয়েটার ব্যাপারে এই কথাগুলো বললি, প্রথমত হচ্ছে তুই যে খেয়ে পড়ে বলছিস সেটা বোঝা যাচ্ছে, ঢপের পর ঢপ তুই মারিস সেটা বোঝা যাচ্ছে। আর প্রথমত বলবো, কোনো একটা মেয়ের নামে যখন বলছিস, মানে যে তার সাথে কোনো সম্পর্ক রয়েছে, তো তার থ্রু থেকে তোকে বলছি, মানে তুই এই কথাটা রটনা করার চেষ্টা করেছিস সোশ্যাল মিডিয়াতে এসে কারোর নাম নিয়ে, যার নাম নিয়ে বলেছিস, যে পুরুষটির নাম নিয়ে বলেছিস, সে তোর সাথে কি করবে সেটা তার ব্যাপার, ঠিক আছে। কিন্তু তুই যেহেতু এই মহিলাটাকে বলেছিস, সেহেতু তোকে বলছি শোন, সবাইকে নিজের ঘরের মায়ের মতো মনে করবি না। কি বললাম? সবাইকে নিজের ঘরের মায়ের মতো মনে করবি না, বুঝে গেছিস? সমঝদার কে লিয়ে ইশারাই কাফি হতা হয়, ঠিক আছে। সমঝদার কে লিয়ে তুই তো আবার সমঝিস কিনা তাও জানি না, ঠিক আছে। যাই হোক, বললাম নিজের মায়ের মতো অন্য মহিলাদেরকে মনে করবি না, যে এখানে তার সাথে ওখানে তার সাথে, এই কি একটা ফিজিক্যালের পরে কি একটা বেশ বললি, উচ্চারণ করলি, তো এরম মনে করিস না, তোকে আমি বললাম। এবারে আসি চিটিংবাজ তোর আর একটা ধাপ্পা ধরাতে। তুই লোককে এসে বুজরাং বুজরুং দিয়ে তোর কোন বাংলাদেশের বাবা রয়েছে তার কথা বলছিস, হ্যাঁ কে জানতো তোর একখানা আবার এখানকার কোন রয়েছে যার সাথে ইন্টু পিন্টু গুলুগুলু করার চেষ্টা করেছিলিস, সেই বলেছিল সোশ্যাল মিডিয়াতে এসে, তুই আবার বলেছিলিস তার টুটিটা তোর হাতে রয়েছে, তাকে আবার সে নাকি তোকে আবার বলেছিল ওই মারু গাঁড়ু হাড়ুর সাথে তোর নাকি ইন্টু গুলুগুলু করাবার জন্য, ঠিক আছে, তোকে নাকি অ্যাপ্রিসিয়েট করেছিল, যদি করতি তুই তাহলে তোকে অ্যাপ্রিসিয়েট করতো, ঠিক আছে। এই যে বললি তোর বাংলাদেশের বাবা আর এখানকার তোর রক্ষিতা, ঠিক আছে, যাকে নিয়ে তুই বললি মানে রক্ষিতা হিসেবে রাখার চেষ্টা করেছিলিস, শুনেছিলাম তাদের মুখ থেকেই শোনাশুনি, মানে তোর মুখ থেকে আর তার মুখ থেকে বিশেষ করে শোনাশুনি হয়েছে তুই নাকি এরকম ধরনের মেসেজ চালাচালি করেছিস। তো যাই হোক বলি শোন, এই যে জানাজানির কথা বলছিস, কি জানাজানির কথা? যে তুই নাকি তার টাকা যা নিয়েছিস তুই দিয়ে দিয়েছিস, সব নাকি তুই ফেরত দিয়ে দিয়েছিস। তাহলে শান্তির পোলা মানে তাহলে সয়াকা দন্তের নয় তয় হসি র ছেলে, ঠিক আছে? তো তোর উদ্দেশ্যে বলি, তাহলে এই চিঠিটা কি রে? এই লেখাটা কি লিখেছিস তুই? কত তারিখে লিখেছিস? 11ই মার্চে লিখেছিস। মদবত খেয়ে লিখেছিলিস নাকি? ডিডিং করে লিখেছিলিস এগুলো ডিডিং করে লিখেছিলিস। আর তুই এমন শান্তির পোলা, নিজের বাপের নামও ভুলে যাস। কেন বলছি? এই দেখ দেখ, তোর বাপের নাম প্রদীপ না প্রদীপ্ত নিজেই জানিস না ঠিক করে। কখন প্রদীপ্ত লিখছিস, লিখে তারপরে কেটে দিচ্ছিস, দিয়ে তারপরে প্রদীপ লিখছিস। তো এই জন্যেই বললাম না তোকে শান্তির পোলা বলতে ইচ্ছা করে। যে নিজের বাপের নাম জানি না সে শান্তির পোলা ছাড়া আর কি হতে পারে বল? বাপের নাম গুলিয়ে ফেলছিস, প্রদীপ না প্রদীপ্ত, প্রদীপ না প্রদীপ্ত, তাহলে কি বলবে বল তোকে পাবলিক? কি লিখেছিলিস দেখ, 2,09,000 টাকা দেবো, আস্তে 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 লিখতে পারিস, কি বেশ লিখেছিস একটা, ঠিক আছে? তো দেখ কি লিখেছিস, তুই নিজের হাতে লিখেছিস। তারপরে সোনার কি একটা আংটি, কিরম ধরনের চোরচামার ভাব, চিটিং বাজ, তুই তার পয়সাতে ফুর্তি মারার চেষ্টা করিস, হাত থেকে হাত সোনার ডিম পাড়া হাঁসটা বেরিয়ে গেছে, এখন খুব তোমার পশ্চাৎ দহন হচ্ছে, তাই না? খুব তোমার পশ্চাৎ দহন হচ্ছে, পশ্চাতে তোমার আগুন লেগেছে, তাই না? তোমাকে এসে আনাশোনা বকতে হচ্ছে। তো বলছি এটা তাহলে কি করেছিস তুই? যদি আগস্ট মাসেই টাকা দিয়ে দিয়েছিস, সব ফেরত দিয়েছিস, তাহলে তুই মার্চ মাসে আবার এইসব কি লিখে দিয়ে এসেছিলিস? ডিডিং করে লিখে দিয়ে এসেছিলিস, হ্যাঁ, চিটিংবাজ, থাপ্পাবাজ। আর তোর মুখ থেকে বললাম না, তুই যত বলার চেষ্টা করবি তোর মুখ থেকে দেখ জল খেয়েছিলিস তো, ওই লাল জল লোকের মেরে টেরে, নিজের তো অকাজ নেই, বোঝাই যায়, ঠিক আছে? তো যে অন্যের বউ চুরি করে নেয় তার পয়সায় খাবার ধান্দা করে, তার কি অকাত সেটা তো সকলেই জানে, নিশ্চয়ই অন্যেরই কিছু মেরে টেরে খেয়ে এসেছিস, বুঝতে পেরেছি। তো মেরে টেরে এসে যেগুলো বলছিলিস তোর মুখ থেকে দেখ সত্যি কথা বেরিয়ে গেল। কি বেরালো? যে তোর ওই নোংরা পরিবার নাকি সেই মাটিকে অ্যাপ্রিসিয়েট করেছিল যেহেতু বাচ্চাকে নেবে না। এর থেকে টোটাল পরিষ্কার হচ্ছে যে তুই তার উপরে প্রথমত হচ্ছে চাপ সৃষ্টি করিয়ে যেটা করাবার চেষ্টা করেছিলিস, তোরা যেটাকে এখন রটনা করার চেষ্টা করছিস যে তোর সাথে কি একটা হয়েছে, ঘটেছে, পটেছে, ঠিক আছে, তো সেটাকেও তুই চাপ সৃষ্টি করেই করাবার চেষ্টা করেছিলিস। তুই বলো না, তুই গর্তে চলে যাচ্ছিস, তুই দিনের পর দিন এমন গর্তে যাচ্ছিস, তুই বাইরে কম থাকবি এবারে ভেতরে বেশি থাকবি। তুই কোন ভেতরে নিশ্চয়ই বুঝতে পারছিস, লোক গেলে ইশারাই কাফি হতা হয়, ঠিক আছে, বুঝতে পেরেছিস তো? তো তুই যে এই যে বললি, তাহলে বুঝতে পারছিস তো তোর পরিবারটা কতটা নোংরা, যে কারোর বউ চুরি করে এনেছিস, তারপরে তাকে আবার একটা চাপ সৃষ্টি করেছিস, চাপ সৃষ্টি করে তাকে ঘরে ঢুকিয়েছিস, চাপ সৃষ্টি করিয়ে তাকে ঘরে ঢুকিয়েছিস, পয়েন্ট টু বি নোটেড, তাকে চাপ দিয়েছিলিস সেই সময়, চাপ দিয়ে তার মাথার উপরে যেহেতু ছাদ নেই সেহেতু তোর ঘরে ঢোকাবার জন্য তুই ফন্দি ফিকি রেটেছিলিস তার টাকা লুটে খাওয়ার জন্যে। আর তাকে আর একটাও চাপ দিয়েছিলিস যে বাচ্চাকে আনতে পারবে না। তোর মুখ থেকেই বেরালো তোর ওই নোংরা পরিবার নাকি অ্যাপ্রিসিয়েশন জানিয়েছে যে তুই এরকম করে বউ চুরি করে নিয়ে আসবি, কিন্তু তার সন্তানকে আনতে দিবি না, তবেই তোদেরকে অ্যাপ্রিসিয়েশন দেবো, দিয়ে ঘরে রাখতে দেবো। তার মানে এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে তুই যে বাচ্চা যাতে না আনতে পারে, না আনুক, সেই চেষ্টা চক্রান্ত তুই আর তোর পরিবার মিলে করেছিস। তাকে মেন্টালি দিনের পর দিন টর্চার করেছিস, তার টাকা লুটে লুটে খেয়েছিস। আরে জানোয়ারের বাচ্চা, তো বড় বড় কথাবার্তা বলছিস, তোর নাকি 2 মাস 3 মাসে তুই প্রচুর টাকা কামাতে পারছিস, এতদিন ধরে দেখছিস তুই বসে বসে খাচ্ছিস।
তোর অকাত কি সেটা বুঝতে পেরেছি, তোর মুখ থেকে আরো সত্যি কথা বেরালো, তোর নাকি এই জমি আছে সেই জমি আছে, সেইগুলো ভাড়া দিয়ে চলে। তুই তো নিজের পয়সায় খাবি, তুই নাকি কাজে যেতিস, সেখান থেকে নাকি এমন টাকা পেতিস, তোর নাকি মাসে একটা করে আইফোন চলে আসতো। আর তুই তাকে স্বপ্ন দেখিয়েছিস যে তোর ঘরের জমি জায়গা ভাড়া দিয়ে ভাড়া দিয়ে এই টাকা পাস। পরিষ্কার হয়ে যাচ্ছে তখন সবকিছু, যে তুই কিভাবে তাকে মুরগি বানাবার চেষ্টা করেছিলিস। তাকে ঘরে নিয়ে এসে যখন সে বুঝতে পেরেছে যে এই মালটার কিচ্ছু নেই, আমি উল্টে একেবারে মাটিতে মানে মিশে যাবো, তখন নিজের সেফ সাইড হয়ে সে বেরিয়ে চলে গেছে। আর এখন পাত্তা দিচ্ছে না বলে খুব গায়ে জ্বলন ধরছে, খুব গায়ে জ্বলন ধরছে না। এবারে আসি আর একটা বিষয়, যেটা হচ্ছে আর একটা বিষয় দেখ, সেই যাকে নিয়ে তুই এত কিছু বলছিস সে কিন্তু কোনো কারোর কোনো চ্যানেলের দোরগোড়ায় ভিখারির মতো কুকুরের মতো দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে না, তোকে বেড়াতে হচ্ছে দৌড়ে দৌড়ে কুকুরের মতো। কেন বলতো? যার লেজে আগুন জ্বলে তাকে এরকম ছোটাছুটি করতে হয়, বুঝতে পেরেছিস তো? তোর অবস্থাটা এখন ঠিক এরকম, পাত্তা পাচ্ছিস না, সেই জন্য যেখানে পারছিস সেখানে মুখ মারতে, সেখানে কমেন্ট, এখানে কমেন্ট, সেখানে কমেন্ট, কমেন্ট করে করে তোকে জানান দিতে হচ্ছে যে তোর একটা অস্তিত্ব রয়েছে। তোর অস্তিত্ব নেই, তোর অস্তিত্ব নেই। তুই হচ্ছিস বউচোর লোকের ভিখারির বাচ্চা। কি বললাম? ভিখারির বাচ্চা, লোকের মারা পয়সায় খাওয়ার ধান্দা করেছিলিস। সে বুঝে গেছিল তুই ওকে লোটার ধান্দা করছিস, লুটে লুটে সবকিছু নিজের আখের গোছাবার চেষ্টা করছিস, বুঝতে পেরেছিস তো? নিজেকে ক্লিয়ার আর পরিবারকে ক্লিয়ার করার চেষ্টা একদম করিস না। এর থেকে পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে কি ধরনের নোংরা পরিবার থেকে উঠে এসেছিস, কি ধরনের নোংরা তুই একখানা আস্তাকুড়ের জঞ্জাল। আর আরেকটা কি বলছিস, মানে আমার হাস্যকর লাগলো, যেখানে তুই বললি যে এক বাচ্চার মাকে একটা অবিবাহিত ছেলে কি করে ঘরে তুলবে। তুই অবিবাহিত? কোন শান্তির পোলা বলেছে রে তুই অবিবাহিত? তিন তিনটে বিয়ে করে রেখেছিস, তারপরে তুই অবিবাহিত কি করে বলতে পারিস এইগুলো? কি করে এই কথাগুলো তুই বলতে পারিস সোশ্যাল মিডিয়াতে? ও লাল জল পড়েছিল পেটে, তাই না? সেই জন্য এইসব বেরিয়ে এসছে। হ্যাঁ বুঝতে পারছি, লেজে আগুন লেগেছে, তাই না? এবারে আসি আর একটা বিষয়, যেটা হচ্ছে, তোকে রাখছি, তোকে একটু পরে নিয়ে তোকে আবার বলবো, ঠিক আছে? এবারে আসি একটু বেচুকে নিয়ে কথাবার্তা বলতে। তো বেচু মাসখানেক আগে মনে হয়, হ্যাঁ, একখানা এলবি টেলবি করেছিল, আমি সেই সময় আর খেয়াল করিনি। তো আমাকে একজন দর্শক বন্ধু, আমার একটা বোন জানালো, ঠিক আছে, যে সঞ্জয় দা এইরকম একটা টাইমে বলেছিল যে তুমি যখন বলছিলে যে ফোন করেছিল, মানে বাচ্চার মা বাচ্চার বাবাকে ফোন করেছিল, তো বাচ্চার বাবা লাইভে এসে এরকম করে বলেছিল যে কেউ কোনো ফোন টোন করেনি, আর করলেও ধরতাম না। তো বেচু, তোর উদ্দেশ্যে আর একটা প্রমাণ দিচ্ছে, একটু দেখ তো। সেই তারিখে, যে তারিখে আমি ভিডিও করেছিলাম বা লাইভ করেছিলাম, যেদিনকার এসে বলেছিলাম যে বেচু ফোন করেছে বাচ্চার মাকে, তো সেই দিনকার একটু স্ক্রিনশট দিচ্ছি, দেখুন তো আপনারা সকলে মিলে কটা ফোন গেছে ওর কাছে। তুই পাবলিককে এসে বড় বড় হাব্বি চাব্বি মারলি, আমাকে ফোন করার ক্ষমতা কারণ নেই, আমাকে ফোন করবে এত বড় কারোর বুকের পাটা আছে নাকি, এইটা ফোন করেছে। তুই তার পরের যে কথাটা বলছিস সেটা তুই পাবলিককে বলতে পারতিস, হ্যাঁ ফোন করেছিল আমি ধরিনি, ধরবো না, কথা বলবো না। তুই বলবি কি করে? তোর বলার ক্ষমতা আছে? যে যার বউ একজনের সাথে, বউ তখন বলছে তুমি ওর সাথে কথা বলো, হ্যাঁ মানে বউ যুক্ত হয়নি, বউকে তুই জোর করিয়ে যুক্ত করিয়েছিস, তার হয়ে হয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ তুই চালাচালি করছিলিস, ঠিক আছে। সে যখন তোকে বললো যে তার সাথে কথা বলো, আমি তাকে বোঝাবার চেষ্টা করছি তুমিও তার সাথে কথা বলো, তখন তুই না না আমি কেন কথা বলতে যাবো, আমি খিস্তি করবো, আমি খিস্তি করবো। যে একটা পরপুরুষের সামনে গিয়ে দাঁড়াবার অকাত রাখতে পারে না, একটা পরপুরুষের সামনে গিয়ে দাঁড়াবার অকাত রাখতে পারে না, নিজের বউকে বাঁচানোর অকাত রাখতে পারে না, তার কাছ থেকে আর বড় প্রাপ্তি কি হবে? কি করবে? ফোন ধরতে পারবে না, কারণ মুখ নেই তো তোর। তোর মুখ আছে নির্লজ্জ, ঘরে আস্তাকুড়ের জঞ্জালকে ঢুকিয়ে ঢুকিয়ে নিজের বউয়ের নামে নোংরা নোংরা সমালোচনা সোশ্যাল মিডিয়াতে করিয়েছিস। তো তোর কি অকাত সেটা সকলেই বুঝে গেছে। তুই কি কি রাফু চাক্কার পেছনে পেছনে ঘটিয়েছিস, নিজের দর্শকদেরকে বোকা বানিয়েছিস, দর্শকরা বুঝিয়ে দিয়েছে, সেই জন্য তোর মুখের ওপরে থুতু ফেলেছে। তোর চ্যানেলে এখন দেখ মুখে থুতু ফেলেছে তোর চ্যানেলে, এমনকি যে পোষ্যগুলোকে পুষেছিলিস সেই পোষ্যগুলো তোর মুখে পেঁদে দিয়ে আর হেগে দিয়ে চলে গেছে, বুঝতে পেরেছিস? তো তোর অকাত কি সেগুলো আমরা জেনে গেছি। তো দেখিয়ে দিলাম প্রমাণ সমেত যে তোকে ফোন করেছিল কি করেনি, ঠিক আছে? বড় বড় আবভাব মারবি না, বড় বড় আবভাব মারবি না সোশ্যাল মিডিয়াতে এসে যে আমার ফোন করার ক্ষমতা কারণ নেই। তোকে ফোন করেছিল তো, কেন করেছিল? ওই ফোকলার সাথে কি চ্যাটিং ফিটিং হয়েছিল সেই চ্যাটিং ফিটিংগুলো তোর কাছে চাইছিল, কারণ ওরা একটা ব্যবস্থা করার জন্য। ওর ব্যবস্থা হবে, অপেক্ষা কর। তোর কাছ থেকেও তো টাকা খাওয়ার জন্য গেছিল, তোর কাছ থেকেও তো টাকা খাওয়ার জন্য গেছে, গিয়ে একটু সমর্থন করবো, টাকা পয়সা লুটবো, ওখান থেকে ওখান থেকে খাবো। বলছি এই জানোয়ার, এ ফোকলা, বলছি এইরকম না করে, এগুলো ভালোবাসার মানে নয়। ভালোবাসার মানে হলে কেউ কাউকে এইভাবে রিভেঞ্জ নেয় না। তুই ভালোবাসিস নি, তোর কাছ থেকে মাল্লু চলে গেছে বলে সেই জন্য তোর গাত্রদহন হয়েছে। তো এরকম কাজকর্ম না করে গিয়ে কাজকর্ম কর, এরকম সোশ্যাল মিডিয়াতে আলফাল না বকে কেন নিজের গোষ্ঠীর মান সম্মান উদ্ধার করাচ্ছিস সেখানে সোশ্যাল মিডিয়াতে? তোর কি মুখ, তোর কি মুখোশ সেগুলো পাবলিকের সামনে খুলে গেছে। তুই আর ক্লারিফিকেশন দিয়ে তুই পরিষ্কার হতে পারবি না। ওর থেকে ভালো নিজের মতো চাকরি বাকরি কর, কাজবাজ কর, পক্ষে সেগুলো ভালো শ্রেয়, ঠিক আছে? কারণ তোর যা ইংলিশ বেরায় সে বোঝা যাচ্ছে তোর কি ক্ষমতা, কি অক্ষরগত জ্ঞান, সব তোর বোঝা যাচ্ছে, ঠিক আছে? তো সেরকম কাজকর্ম কর, এইসব না করে, বুঝতে পেরেছিস? সে আনোয়ার একখানা। তো চলো বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে আবার যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।